पूरे देश में करोड़ों लोगों को आयुष्मान योजना के तहत मुफ्त इलाज मिल चुका है, लेकिन मुझे दुख के साथ कहना पड़ रहा है, इसका फायदा पश्चिम बंगाल के मेरे भाई बहनों को नहीं मिल रहा।
আপনি আয়ুষ্মান হন, আয়ুষ্মান ভব। ঈশ্বর আপনাকে একশো পঁচাত্তর বছর পর্যন্ত বাঁচিয়ে রাখুক, আমরা খুশি হব। কিন্তু মনে রাখবেন, আমাদের এখানে স্বাস্থ্যসাথী স্কিম আছে পাঁচ লাখ টাকা। আপনার কাছে দয়া ভিক্ষে আমি নেব না, তার কারণ আয়ুষ্মান স্কিমে স্টেট গভর্নমেন্টকেও চল্লিশ পার্সেন্ট টাকা দিতে হতো। আমি কেন আপনাকে চল্লিশ পার্সেন্ট টাকা দেবো? আর তার মধ্যে তো দেড় কোটি লোক পেতো, আর বাদ বাকি পেতো না, বা এগারো কোটি লোক কি করতো যারা পেতো না? আমরা তো সবাইকে দিই যারা প্রাপ্য, যাদের প্রাপ্য হওয়া উচিত। এবং আমরা পাঁচ লাখ টাকা প্রতি পরিবারকে দিই। লো কস্ট ট্রিটমেন্ট একমাত্র বাংলায়। আমাদের কত হসপিটাল রয়েছে, আমাদের ট্রিটমেন্ট বেস্ট ইন ইন্ডিয়া। বড় রাজ্যগুলো যদি দেখেন, এডুকেশন সিস্টেম আপনি তো বরবাদ করার জন্য বসে আছেন, আপনি বরবাদ।
Follow করুন editorji Bangla.